এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বছরের শেষ ও বড় লড়াইয়ে মাঠে নামতে চলেছে বাংলাদেশ দল, যেখানে তারা মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে। নিয়ম রক্ষার ম্যাচ হলেও এই ম্যাচ নিয়ে দুই দেশে চলছে ব্যাপক উন্মাদনা। ইতিমধ্যেই হয়ে গেছে দল ঘোষণা। তবে ভারতকে হারাতে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে হামজা জামালরা? গোলকিপিং পজিশনে নেই জিকো, তবে আছে মিতুল মার্মা। তবে তার ব্যাকআপ হিসাবে তিনজন গোলকিপার থাকলেও তিনি এগিয়ে রয়েছেন। সেন্টার ব্যাকের দুই পজিশনে জুটি বাঁধবেন তারেক কাজী ও তপু বর্মন। অবশ্য দলের অটো চয়েসও তারা। লেফট ব্যাক পজিশনে জায়ান আহমেদ থাকলে চাপে রাখা যাবে ভারতকে। রাইট ব্যাক পজিশনে বিতর্ক থাকলেও থাকবেন সাদ। মাঝমাঠ ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে থাকবে হামজা, সাথে থাকবে অভিজ্ঞ জামাল ভুঁইয়া। তাদের জুটি হতে পারে বাংলাদেশের ট্রাম্প কার্ড। সাথে থাকবেন সামিত সোম। অ্যাটাকিং পজিশনে লেফট উইং হিসাবে থাকবেন রাকিব হোসেন, তার গতি ও ক্রস অসাধারণ। রাইট উইংয়ে থাকবে ফাহিম ও তাদের সাথে নিজের ফর্মের সর্বোচ্চ ব্যবহার করবেন মোরসালিন। নভেম্বরের আঠারো তারিখ রাত আটটায় মুখোমুখি হবে এই দুই দল।